আপনার এই দাওয়াতি কাজের মাধ্যমে বহু মাদ্রাসায় তালা লাগবে। আপনার এই হিকমাবিহীন মূর্খতার কারণে, জাহেলিয়াতের কারণে বহু মুসলিম যুবককে হত্যা হতে হবে, বহু মুসলিম এলাকাকে এলাকা ঘর বাড়ি খালি করে দিতে হবে দাঙ্গা লেগে যাওয়ার কারণে। না, আমি মানে বোঝাতে পারছি না। কথা আপনার ভালো, অথেন্টিক 100% হক কথা, কিন্তু বলার প্যাটার্নটা ঠিক হলো না। বরং আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, কি প্যাটার্নে আল্লাহ রসুলের পদ্ধতি থেকে দেখতে হবে, শিখতে হবে। এই দাওয়াতি কাজ করতে গেলেও কিন্তু আমাদেরকে নীতিমালা দেওয়া হয়েছে। আপনি রবের প্রেরিত বিধানেরই দাওয়াতি কাজ করছেন, পবিত্র কুরআনুল কারীমের কথাই বলছেন, সহিহ হাদিসের কথাই বলছেন, সুন্নতের কথাই বলছেন, তারপরও আমার আপনার জন্য এক্সট্রা একটি শর্ত দেওয়া হয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। এই জায়গাটা আমরা ধরা খেয়ে যাচ্ছি। এই জন্য দাওয়াতি কাজ করতে গিয়ে আমাদের ফলের চাইতে মানে উন্নতির চাইতে অবনতি বেশি হচ্ছে। দাওয়াতি কাজ করতে গিয়ে আমাদের লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে। দাওয়াতি কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে যে রসুলের আদর্শের খেলাফ, হিকমার খেলাফ, তরিকার খেলাফ, মানে রসুলের আদর্শের খেলাফ যখন আমরা দাওয়াতি কাজ করতে যাচ্ছি, তখন মানুষ হেদায়েতের তুলনায় হিংস্রতা বেড়ে যাচ্ছে, ঝগড়া বিবাদ লেগে যাচ্ছে। যদিও ঝগড়া বিবাদ একটা পর্যায়ে আসবে, ও বিষয়টা পরে, কিন্তু আমি বলতে চাইছি যে দাওয়াতি কাজ করতে গেলে হিকমা অবলম্বন করতে হবে। একটি উদাহরণ দিলে বুঝে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা দাওয়াতি কাজ করো, মানুষদেরকে আহ্বান করো আল্লাহর দিকে, শিরক বেদাত থেকে বিরত করো, তাওহীদ সুন্নাহর দিকে আহ্বান করো। কিভাবে? হিকমা অবলম্বন করে, ওয়াল মাউইজাতিল হাসানা, উত্তম এবং গ্রহণযোগ্য পন্থায়, যুক্তিতর্কের মাধ্যমে। তবে ওই যুক্তিতর্ক যেন ঝগড়ায় রূপান্তরিত না হয়, তবে ওই যুক্তিতর্ক যেন সম্পর্ক ছেদ না হয়ে যায়, তবে ওই দাওয়াতি কাজটা যেন এমন না হয় যেটা হেদায়েত পাওয়া তো দূরের কথা, কোরআন সুন্নাহ থেকে আরো বহু ক্রোশ দূরে চলে যাবে। জাস্ট একটি উদাহরণ দিই। মনে করুন মূর্তি পূজা করা কি নিঃসন্দেহে শিরক, হারাম। এখন আমাদের পশ্চিমবঙ্গে মনে করুন দুর্গা পূজা হচ্ছে, তার মূর্তি পূজা শিরক একেবারে অকাট্যভাবে প্রমাণিত, এতে কোনো ইখতিলাফ নাই, সে পীরপন্থী হোক, তাবলিগপন্থী হোক, একেবারে যে যাই হোক না কেন, মূর্তি পূজা যে শিরক, এই ব্যাপারে কি মুসলিম উম্মার কোনো ইখতিলাফ বা মতভেদ আছে? নাই। এখন আপনি গেলেন একটা দুর্গাপূজার মণ্ডপ রয়েছে, সেখানে গিয়ে বলছেন, এই মূর্তি ভাঙো, মূর্তি সরাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একমাত্র স্রষ্টা, আল্লাহ একমাত্র মালিক, আল্লাহ একমাত্র খালিক। আপনি কিন্তু ভালো কথা বলছেন, ভালো করে বুঝবেন, ভালো কথা বলছেন তো আল্লাহর দিকে আহ্বান করছেন, শিরক সম্পর্কে সচেতন করছেন, কিন্তু স্থানকাল পাত্র বা হিকমা অনুযায়ী এই জায়গাটা আপনার হিকমার অভাব হয়ে গেল। এই দাওয়াতি কাজ করতে গিয়ে একজন, not a single person, একজন আপনার ইসলাম গ্রহণ করবে না, বরং আপনার এই মানে কি বলবো, এই হিকমাবিহীন দাওয়াতি কাজের মাধ্যমে বহু মুসলিম শহীদ হয়ে যাবে। ও তো হাতামাতা কিছুই বোঝে না, বলে মূর্তি ভাঙতে এসছে, বলে এলাকাকে এলাকা দাঙ্গা হবে। আপনার এই দাওয়াতি কাজের মাধ্যমে বহু মাদ্রাসায় তালা লাগবে। আপনার এই হিকমাবিহীন মূর্খতার কারণে, জাহেলিয়াতের কারণে বহু মুসলিম যুবককে হত্যা হতে হবে, বহু মুসলিম এলাকাকে এলাকা ঘর বাড়ি খালি করে দিতে হবে দাঙ্গা লেগে যাওয়ার কারণে। মানে আমি বোঝাতে পারছি না, কথা আপনার ভালো, অথেন্টিক 100% হক কথা, কিন্তু বলার প্যাটার্নটা ঠিক হলো না। বরং আপনাকে দাওয়াতি কাজ করতে হবে, কি প্যাটার্নে আল্লাহ রসুলের পদ্ধতি থেকে দেখতে হবে, শিখতে হবে। যারা আয়োজক বা যারা বোঝে তাদেরকে তাদের ধর্মগ্রন্থ থেকে বোঝান। আর দাওয়াতি কাজ করার আগে কিন্তু শর্ত বলা হয়েছে একটা, যে নিজে আগে জানতে হবে তারপর প্রচার করতে হবে। আপনি জানেন মূর্তি পূজা শিরক, আপনি জানেন এটা ঠিক নয়, কিন্তু আপনার যদি ওই বিষয়ে পরিপূর্ণ নলেজ না থাকে, আপনার জন্য ওই দাওয়াতি কাজ না। আল্লাহ রাসূল বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বিষয় জানা থাকলে অপরকে পৌঁছাও। তাহলে না জেনে আমি আপনি পৌঁছাতে যেতে পারবো না। যা প্রচার করার আগে জ্ঞান অর্জন করতে হবে, তাকে যদি কমপ্লিটলি আমি আপনি কনভিন্স করতে পারি, তাকে যদি বোঝাতে পারি যে এই মূর্তি পূজা এটা একটা নিছক অযৌক্তিক কাজ, তোমাদের ধর্মগ্রন্থে ওই মূর্তি পূজা নিষেধ রয়েছে, সেইভাবে একটা পরিবেশ তৈরি করে যখন আপনি উপস্থাপন করবেন, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ, যেমন ডক্টর জাকির নায়েকের মাধ্যমে অমুসলিমরা ইসলামের ছায়াতলে এসছে। আর আমি আপনি হক কথা বলছি, যুক্তি কি? আরে ভাই ওইসব অত তাল মেলালে হবে না, হক কথা বাঁচবো, বলবো, শহীদ হয়ে যাবো, মরে যাবো না, এটা রসুলের পদ্ধতি নয়। হুদায়বিয়ার সন্ধি পড়ে দেখুন, অন্যায় অন্যায় দাবি করছেন মক্কার মুশরিকরা, বলছে মক্কা থেকে মদিনাতে যে আমাদের লোক গেলে তোমাদের রিটার্ন দিতে হবে, মদিনা থেকে মক্কায় কোনো আসলে কোনো রিটার্ন না। মানে আপনি হুদায়বিয়ার সন্ধিটা পড়বেন সময় সংক্ষেপ, সেখানে দেখা যাবে যে অন্যায় অন্যায় দাবি আল্লাহ তো মেনে নিচ্ছেন, চুপ করে মাথা নিচু করে। উমর রাদিয়াল্লাহু আনহু একটু রাগী মানুষ, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি হক নবী নন? আপনি কি আল্লাহর প্রেরিত নবী নন? আপনি কি ইমামুল আম্বিয়া নন? আপনি কি সত্য দিন সহকারে প্রেরিত হননি? আমরা অন্যায় আবদার, অন্যায় দাবি কেন মানবো? আমরা যুদ্ধ করব, জিহাদ করব, মরে গেলে আমরা শহীদ হয়ে যাব, বেঁচে গেলে গাজী হব। আল্লাহর রাসূল দেখুন, ওই জন্য রাসূল তো রাসূলই, যাকে ওহির মাধ্যমে কন্ট্রোল করা হয়, নিয়ন্ত্রণ করা হয়। আল্লাহ রাসূল চুপচাপ ধৈর্য সহকারে সবর করে মেনে নিলে পরবর্তীতে মক্কা বিজয় হয়েছে না হয়নি? কিন্তু ওই জায়গায় উমর রাদিয়াল্লাহু আনহুর চিন্তা ভাবনার যেটা হয়েছিল সেটা কিন্তু সঠিক। আমরা হক নবী, যে কজন আছে মারামারি করবো, জিহাদ করবো, মরে যাব, আল্লাহর দিনের দায়িত্ব আল্লাহ নিয়েছেন, কোরআনের আয়াত আছে, আছে না নাই? পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন দিন ইসলামকে টিকিয়ে রাখার সংরক্ষণের দায়িত্ব আমার, বলেছেন না বলেননি? তাহলে এই জায়গায় বুঝতে হবে কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু আমার আপনার মতো লোক ব্যক্তিত্ব নন। ইয়া রাসূলুল্লাহ, আপনি হক নবী নন, অন্যায় দাবি কেন মানবেন? অন্যায়ের সাথে কেন আপোষ করবেন? আপনি ইমামুল আম্বিয়া, আপনি আমাদের নেতা, হক দিন সহকারে প্রেরিত হয়েছেন আপনি, আপনাকে পাঠানো হয়েছে, লড়াই করব, সংগ্রাম করব, মরে গেলে এক মানে বিনা হিসেবে জান্নাত। আল্লাহ রাসূল সেখানে আদর্শটা কি দিলেন না?
সাহাবীটার নাম মনে আসছে না, ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ রাসূল বলছেন এখন চুপে থাকো। গোপনে ইসলামটাকে আরকাম রাদিয়াল্লাহু আনহু গৃহটাকে প্রথম বেছে নিয়েছিলেন, যারা জীবনী পড়েছেন জানেন। সেখানে কিছু কিছু খাস খাস মানুষদেরকে ডেকে ইসলাম দিন ধর্ম বোঝানোর চেষ্টা করতেন। এখন আবেগপ্রবণ হয়ে ওই সাহাবী গিয়ে বলছে, না ইয়া রাসূলুল্লাহ, হক দিন মেনেছে, আমি এখনই গিয়ে প্রচার করবো। নিষেধ সত্ত্বেও তিনি মক্কায় কাবার সামনে গিয়ে ওইভাবে প্রচার করলেন। আমি সাহাবীটার নাম মনে আসছে না, কারোর আসলে বলবেন। তারপর তাকে প্রহার করার, মারধর করা হলো ইত্যাদি। মানে আমি বোঝাতে চাইছি শুধু salat সিয়াম নবীর পদ্ধতিতে করব আর দাওয়াতি কাজ নবীর পদ্ধতিতে করব না, আমার বুঝ অনুযায়ী করব না, এটা হবে না। বরং দাওয়াতি কাজেরও প্যাটার্ন, দাওয়াতি কাজের পদ্ধতি, দাওয়াতি কাজের হিকমা, কোন কথা কোথায় বলতে হবে, কিভাবে প্রেজেন্ট করতে হবে, কেমন ভাবে প্রেজেন্ট করতে হবে, আল্লাহ রসুলের নির্দেশনা, আল্লাহ রসুলের পদ্ধতি আমাদেরকে গ্রহণ করতে হবে এবং গ্রহণ করে সেই অনুযায়ী দাওয়াতি কাজ করতে হবে। নচেত দাওয়াতি কাজে মানুষ হেদায়েত পাওয়ার চাইতে কিন্তু ক্ষতিটা বেশি হবে। এই জন্য আমরা যারা দাওয়াতি কাজ করবো, এক নম্বর শর্ত হচ্ছে ওহির বিধান দিয়ে করবো। দুই নম্বর শর্ত হচ্ছে আমাদের জানতে হবে, বুঝতে হবে, পড়াশোনা করতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে হিকমা অবলম্বন করে, তবে ওই হিকমাটা আমার আপনার যুক্তি নয়, রাসূলের পদ্ধতি মোতাবেক হতে হবে। আবার এক শ্রেণীর লোক আছে হিকমা হিকমা হিকমা, ওর কাছে সব যায়, বলছে আরে ভাই বোঝো এখন দিনকাল খারাপ, মানে ওর কাছে একেবারে শিরকও যায়, বেদাতও যায়, মানে যা কিছু আছে সব হিকমা হিকমা করে। ওটা না, ওটাও শয়তানি ধোকা। হিকমা একটা নির্দিষ্ট সময়ের জন্য হয়, আজীবনের জন্য হিকমা হয় না। যেমন আমি বলি, আমি তাবলীগ জামাতে যুক্ত ছিলাম, ওরা প্রত্যেকে জানে পাঁচ ওয়াক্ত ফরজ salat করে সম্মিলিত মোনাজাত নাই। তো আমির সাহেবরা বলতো যে দেখো এগুলো নেই, আমরাও জানি কি করা যাবে, মসজিদে থাকতে গেলে আমরা যদি মোনাজাতটা না করি ওরা মনে করবে যে এরা আবার অন্য দল, তাহলে ওদের তাহলে তাল মিলিয়ে থাকতে হবে, ভালো করে বুঝুন। তাহলে ওরা জানে। এরপর কি হলো, একটা নিজস্ব তাবলীগের মার্কাজ হলো, প্রায় 1 কোটি টাকা খরচ করে। আমি তখন বলছি যে মাওলানা সাহেব এখন তো আমাদের নিজের নিয়ন্ত্রণে, এখন সম্মিলিত মোনাজাত না করলে তো এখন ক্ষতি নেই। বলছে না, মানে নিজেদের নিয়ন্ত্রণে ঠিক আছে, নতুন নতুন লোকজন আসে, তারা আবার মনে করবে এরা আবার কি। আমি কি বোঝাতে চাইছি, বোঝাচ্ছি ব্যাপারটা? জানার পরেও বোঝার পরেও হিকমত নামে শয়তানের ধোকায় পড়ে তারা দেখা যাচ্ছে সবকিছু চালিয়ে যাচ্ছে। এইটা না, এই হিকমার কথা বলিনি যেটা শয়তানি ধোকা, আপনার মৃত্যু পর্যন্তই হিকমা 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 করে ওর দেওয়ার কোনো কাজ হবে না। মানে আমি বলতে চাইছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিচুয়েশনে যে হিকমা অবলম্বন করেছেন ওই সিচুয়েশনে ওই হিকমা অবলম্বন করে দাওয়াতি কাজ করতে হবে। তাহলে আপনি দেখবেন দাওয়াতি কাজের মাধ্যমে মানুষের একটা সাড়া পাওয়া যাচ্ছে। দাওয়াতি কাজের মাধ্যমে অ্যাটলিস্ট আমল না করলেও ওর একটা বিশ্বাসগত সংশোধন হচ্ছে। সে হয়তো আমার আপনার মতো আমল না করলেও তার সোচ, তার চিন্তা ভাবনা, তার চিন্তা ফিকিরের মধ্যে একটা ডেভেলপ আসছে আস্তে আস্তে। যে বিরোধিতা করতো সে একসময় দিন জানবে, বুঝবে, সে আবার দায়ী হয়ে যাবে। এটা হাজারো প্রমাণ রয়েছে। আপনি দেখুন আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল হায়াতুস সাহাবাটা পড়বেন, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আল্লাহ রাসূল তখনও এত আখিরাতের ব্যাপারে ফিকিরবান ছিলেন। আমাদের আদর্শ, আমাদের নেতা, আমাদের ইমাম, ওই ঝড় বৃষ্টির মধ্যে উনি বেরিয়ে চলে গেছেন, গিয়ে দরজায় কড়া নাড়ছেন। তো দরজা খুলেছে, আর যে ব্যক্তি দরজা খুলেছে সে মনে মনে নিয়ত করছে এই ঝড় বৃষ্টির মধ্যে যে ব্যক্তি এসেছে নিশ্চয়ই খুব অভাবে পড়ে বা একটা সমস্যায় পড়ে এসেছে। সুতরাং মনে মনে নিয়ত করেছে যে প্রয়োজন নিয়ে এসেছে আমি তার প্রয়োজনটাকে পুরা করবো। ভালো করে বুঝুন। যে খুলে দেখে তখন দেখে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বলছেন যে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, আখিরাতে তুমি নাজাত পেয়ে। সাথে সাথে মুখে থুতু দিয়ে দিয়েছে। এইভাবে একজন সাহাবী রেওয়ায়াত পাওয়া যায় 69 70 বার করে আল্লাহ রাসূল তার কাছে গেছেন। আমরা বলছি কি দুইবার একবার বলে নিয়ে ও অত টেন্ডার নিয়ে বসে নিয়ে বলে দিয়েছি কর্ম করো, যা করবো যা করো যাও না, এখানে তো আল্লাহ রাসূলের পদ্ধতি নিতে হবে। 70 বার করে একজন মুশরিকের কাছে যাচ্ছেন তাওহীদের দাওয়াত নিয়ে, আর আমরা একবার বলে বলে ও বলে বলে হবে না, আমাদের এলাকা কঠিন, তা হাবি যাবি। আরে তুমি কি তার হেদায়েত তোমার হাতে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, এই আয়াতটি পড়ে দেখুন, আল্লাহর রাসূলের হাতে হেদায়েত ছিল না, আল্লাহ রাসূল তার নিজের চাচাকে হেদায়েত দিতে পারেননি। চাচা এত সহযোগিতা করলেন দিন ধর্ম প্রচারের ক্ষেত্রে, চাচা যতদিন বেঁচে ছিলেন ততদিন কেউ আঙুল তুলে কথা বলতে পারেননি। ওই চাচা যখন কলেমা বিহীনভাবে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আল্লাহ রাসূল ভারাক্রান্ত মন নিয়ে, হৃদয় বড় ব্যথা নিয়ে, বেদনা নিয়ে, মানে একটা অসম্ভব যন্ত্রণা ছটফট করছেন, তখন এই আয়াত নাজিল হলো, রাসূল আপনার কাছে কোনো হেদায়েত নাই, হেদায়েত তো আমার কাছে, আমি যাকে চাই তাকে হেদায়েত দেবো। সুতরাং হেদায়েত আমাদের হাতে নাই, আমাদের কাছে হচ্ছে চোখ দুটো বন্ধ হওয়া পর্যন্ত মানুষদেরকে বলেই যেতে হবে, প্রচার করেই যেতে হবে। তারপর ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হলে তখন আবার ভিন্ন কথা। এখন আমাদের সিচুয়েশন অনুযায়ী বলছি, মৃত্যু পর্যন্ত আমৃত্যু মানুষদেরকে শিরক এবং বেদাত সম্পর্কে সচেতন করতে হবে, অথেন্টিক সহিহ দ্বীনের দাওয়াত দিয়েই যেতে হবে। রাসূলের আদর্শ রফল দাইনে মানলাম, রাসূলের আদর্শ জোরে আমিনে মানলাম, রাসূলের আদর্শ পায়ে পা মেলানে মানলাম, আর দাওয়াতি কাজ করতে গিয়ে রাসূলের আদর্শ নেই। রাসূলের মতো ব্যক্তিত্ব, বারবার একটি কথা রিপিট করছি, ইমামুল আম্বিয়া, তিনি 70 বার করে একজন নাপাক মুশরিক কাফের কাছে যাচ্ছেন, আর আমরা দেখা যাচ্ছে যে সাধারণ মুসলিম হয়তো সে শিরক বেদাতের মধ্যে আছে, কিন্তু আল্লাহকে সরাসরি অস্বীকার করেনি, ভুলের মধ্যে রয়েছে, ভুল বিশ্বাসের মধ্যে রয়েছে, ভুল আকীদার মধ্যে রয়েছে, মুখে থুতু দিয়ে দিচ্ছে, তারপরেও আমি আপনি কি আল্লাহ রসুলের চাইতে বড় ব্যক্তিত্ব হয়ে গেলাম? তারপরে তিনি গেছেন, উনি যখন হেদায়েত পেয়েছেন পরবর্তীতে বলছি, ইয়া রাসূলুল্লাহ 69 বারের বার, তারপরে যদি আপনি আর না যেতেন আমি কলেমাবিহীন অবস্থায় দুনিয়া থেকে কবরে চলে যেতাম, মানে আখিরাতে চলে যেতাম, আমি তো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যেতাম। এটা হচ্ছে রাসূলের আদর্শ। এখান থেকে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। এক কথায় দাওয়াতি কাজ হিকমা অবলম্বন করে করতে হবে, তবে ওই হিকমা যেন শয়তানের ধোঁকা না হয়। হিকমা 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 করে সব যায়, সব চালিয়ে যাচ্ছে, একেবারে কোন সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার থেকে শুরু করে একেবারে যাবতীয় শিরক সব করছে যুক্তিক হিকমা, শয়তানি ধোকার হিকমা না। মানে আমি বলছি আল্লাহ রাসূল যে সিচুয়েশন যেভাবে হ্যান্ডেল করেছেন, বা আমার তার সঙ্গে একটা সম্পর্ক রেখে সেখান থেকে একটা কম্পেয়ার করে সেখান থেকে একটা নমুনা নিয়ে আমরা দাওয়াতি কাজ করি, ইনশাআল্লাহ অবশ্যই একটি ভালো সাড়া পাওয়া যাবে।